নমস্কার বন্ধুরা, সমৃদ্ধি হেসেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপির সঙ্গে উপস্থিত হয়েছি। তো চলুন দেখে নিই রেসিপিটা কী এবং কীভাবে আমি বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখুন, এখানে একটা কড়া বসিয়ে তাতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার জল দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি চার পিস মাছ, একটা আলু, একটা টমেটো দিয়ে এবার লবণ আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এখানে দুটো পেঁয়াজ দিলাম, দিয়ে এগুলোকে সেদ্ধ করতে দিলাম। আর ওপর থেকে দুটো স্লাইসের লেবু স্লাইস এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটা মশলা আমরা তৈরি করব। এর জন্য এক চামচ ধনে, এক চামচ শাহ জিরে, এক চামচ শাহ মরিচ ও আমাদের বাড়িতে থাকে যে সাধারণ জিরে সেটা এক চামচ দিয়ে দেবো এবং দেবো একটু গোটা গরম মশলা। দিয়ে এটাকে হালকা ভেজে আমরা একটা মশলা তৈরি করে নেব। এবার কিন্তু মাছটা সেদ্ধ হয়ে গেলে মাছটা এবার তুলে নিচ্ছি। দেখুন, মাছগুলোকে তুলে নিলাম। নিয়ে এবার ওই কড়া ধুয়ে আবার কিন্তু এই মশলাটা আমরা এবার তৈরি করে নেব। একটু ড্রাই রোস্ট করে তারপরে ঠান্ডা হয়ে গেলে মশলাটাকে গ্রাইন্ডারে গুঁড়িয়ে নেব। এটা আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। তো দেখুন, এবার মাছগুলোকে নামিয়ে মাছগুলোর কাঁটাগুলো ছাড়িয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি, একটাও যেন কাটা না থাকে। এখানে আপনাদের বলে রাখি, আপনারা এখানে পেটির মাছ ব্যবহার করলে খুবই ভালো হয়, কারণ পেটির মাছের কাঁটাগুলো সহজেই বাছা যায়। আমার কাছে ছিল এক পিস, সেটাই দিয়েছি, আর বাদবাকি মাছগুলো আমি এমনি মাছই ব্যবহার করেছি। আপনারা চাইলে সবগুলো পেটির মাছও এখানে ব্যবহার করতে পারেন। তো দেখুন, মাছগুলোকে সম্পূর্ণ সুন্দর করে কাটা ছাড়িয়ে আমি একেবারে মাছগুলোকে বেছে নিয়েছি। এবার একটা কড়া বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। দিয়ে যে আদা রসুন যেগুলো দিয়েছিলাম আমি ওর মধ্যে, সেগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তার থেকে চার চামচ পেস্ট আমি এখানে দিয়ে দিলাম। এতে রয়েছে টমেটো বাটা, পেঁয়াজ বাটা, আদা আর একটু রসুন বাটা, সবগুলোই এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে দেখুন কষিয়ে নিচ্ছি, যেন কোনোভাবে কাঁচা গন্ধ না থাকে। এবার কিন্তু এর মধ্যে যে মাছগুলো আছে সেই মাছগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে মাছগুলোকে এর সঙ্গে কষিয়ে নেব, কোনো প্রকার জল কিন্তু এখানে আমরা ব্যবহার করব না। তো দেখুন, কষানোর সময় হালকা একটু লবণ আর একটু হলুদও দিয়ে দিলাম। দিয়ে যে একটা আলু আমি সেদ্ধ করেছিলাম, আলুটাকে আমি এখানে ম্যাশ করে কিংবা গ্রেটার দিয়ে কুড়িয়ে আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে সবগুলো মেশানোর পরে যে মশলাটা তৈরি হয়েছিল সেই মশলাটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। সেহেতু এখানে বাইরে থেকে আমরা কোনো জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো ব্যবহার করিনি। সবগুলো মেশানোর পরে এবার আমরা উপর থেকে ধনে পাতা ছড়িয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই রেসিপিটাতে যতটা সম্ভব আপনারা মাছ রাখবেন ততটাই কিন্তু সুন্দর হবে। তো দেখুন এগুলো নামিয়ে নিলাম। এবার খুব ভালো করে এগুলো একটু ঠান্ডা করে নেব। এবার একটু হাতে তেল দিয়ে এই মাছের পুরটাকে খুব সুন্দর করে একটা শেপ দেবো। আমি এখানে গোল গোল শেপ দিচ্ছি, আপনারা চাইলে লম্বা শেপও দিতে পারেন। দেখুন হাতে মুঠো করে এরপর হাতের তালুতে রেখে সুন্দর করে একটা শেপ দেব। খুব বেশি পাতলা আমরা এখানে করব না, আবার খুব বেশি মোটাও করব না। তো দেখুন সবগুলোকে আমাদের তৈরি করা হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি একটা ডিম ও নিয়েছি এক বাটি ব্রেড ক্রামস। তো দেখুন এগুলো বাড়িতে তৈরি করা ব্রেড ক্রামস, আমরা আপনারা চাইলে বাজার থেকে যে হলুদ কালারের ব্রেড ক্রামসগুলো পাওয়া যায় সেগুলো আনতে পারেন। তো ডিমে কোট করে এবার ব্রেড ক্রামসে কোট করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দাগুলো সেটারও কিন্তু কোট ব্যবহার কোটিং হিসেবে ব্যবহার করতে পারেন। এখানে আমি ডাবল করে কোট করে নিচ্ছি। এই ডাবল কোটিংয়ের ফলে খুব ভালো হয়, একটুও ছাড়িয়ে যাবে না, খুব সুন্দর হয়, সেই জন্য আমি ডাবল কোটিং করেছি। আপনারা চাইলে একটা কোটিংও করতে পারেন। তো দেখুন সবগুলোই একইভাবে আমি তৈরি করে নিচ্ছি। এই রেসিপিটায় যতটা সম্ভব মাছ থাকে ততটাই কিন্তু ভালো লাগবে খেতে। আর আপনারা চাইলে বেশি পরিমাণে অল্প পরিমাণে মাছ দিয়ে বেশি পরিমাণে আলু দিয়েও কিন্তু এই রেসিপিটা বানাতে পারেন। এবার কিন্তু সবগুলো তৈরি করা হয়ে গেলে এবার এক এক করে এগুলো ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু খেতে খুবই সুন্দর হয়। সন্ধ্যাবেলায় যে কোনো আত্মীয় স্বজন কিংবা প্রতিবেশী আসলে কিন্তু খুব সহজে এগুলো খুব অল্প টাইমের মধ্যে বাড়িতে থাকা এক কি দু পিস মাছ থাকলেই কিন্তু এই রেসিপিটা আমরা বানিয়ে নিতে পারবো। তো দেখুন লো টু মিডিয়ামে রেখে আঁচ খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভেঙে দেখাচ্ছে কত সুন্দর হয়েছে ভেতরটা, পুরো পুরিটাই মাছ। আর খেতে কিন্তু বন্ধুরা অসম্ভব সুন্দর হয়। যে কোনো মাছ দিয়ে আপনারা এটা ব্যবহার বানাতে পারেন। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও পাশে থাকা বেল বাটনে অল নোটিফিকেশানটাও অন করে দেবেন। তাহলে আমি যখন নতুন ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে, আপনি আপনার সময় মতো দেখে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।